বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ শ্রেণীর অন্তরীকরণ নয়ের এ অধ্যায় থেকে পর্ব পাঁচ নিয়ে আলোচনা করব। এ পর্বে তোমাদের বইয়ে অনুশীলনী চার নাম্বারের যে অঙ্কগুলো আছে সেগুলো করব। এখন দেখো, সেগুলো করতে গেলে সবার আগে আমাদের একটু সূত্রগুলো দেখতে হবে। ট্যান টু থিটা, এগুলো হচ্ছে ত্রিকোণমিতিক সূত্র, সমান সমান লেখা যায় two tan theta divided one minus tan square theta. Sine two theta সমান সমান লেখা যায় two tan theta divided one plus tan square theta. Tan two theta আর সাইন টু থিটা শুধু পার্থক্য হচ্ছে দেখো এখানে মাইনাস আর একটা হচ্ছে প্লাস। মাইনাস হলে হবে সাইন ট্যান আর প্লাস হলে হবে সাইন। তারপর এখানে দেখো কস টু থিটা সমান সমান লেখা যায় one minus tan square theta divided one plus tan square theta. আর ট্যান এ প্লাস বি সমান সমান লেখা যায় tan A plus tan B divided one minus tan A tan B. এই সূত্রগুলো মোটামুটি কাজে লাগবে, আগের সূত্রগুলো তো লাগবেই, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা অঙ্কে চলে যাই। এখানে চার নাম্বার একটা অঙ্ক আছে। দেখো এখানে আমাকে সাইন ইনভার্স এক্সটাকে কাটতে হবে। এখন সাইন ইনভার্স এক্সকে যদি আমি কাটতে চাই, অবশ্যই এই যে one minus x square divided one plus x square আছে, এটাকে আমাকে সাইনে অথবা কসে আনতে হবে। কসে থাকলে আমি চতুর্ভাগে ওটা চতুর্ভাগে ফেলায় আমি ওটাকে সাইনে রূপান্তর করতে পারবো। এখন দেখো তো উপরে যে সূত্রগুলো আছে এগুলোর মধ্যে কোন সূত্রটা বসানো যাবে। দেখো এই সূত্রটা বসানো যায়। এখানে কি দেওয়া আছে one minus tan square x tan square theta, তাহলে এখানে আছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে আছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে এক্স সমান সমান যদি আমি ট্যান থিটা ধরে নিই, ঠিক আছে, তাহলে এখানে তোমরা পাশে লেখো ধরি এক্স সমান সমান ধরে নিচ্ছি ট্যান থিটা, ট্যান থিটা। তাহলে আমি যদি থিটার মানটা বাইর করি তাহলে থিটা ইকুয়াল লেখা যায় ট্যান ইনভার্স এক্স, ঠিক আছে। তাহলে আমরা এখানে বসাই দিব y equal sine inverse x এর পরিবর্তে ট্যান, তারপরে square theta one plus ঠিক আছে, এখন দেখো one minus tan square theta one plus tan square theta সমান সমান কি লেখা যায়? Cos two theta। তাহলে এখানে আমি বসাবো সাইন ইনভার্স আর এখানে বসাবো কস টু থিটা। তাহলে এইটা হচ্ছে সাইন আর এইটা হচ্ছে কস। তাহলে এইটাকে চতুর্ভাগে ফেলায় দাও। তাহলে আমি এখানে লিখতেছি সাইন পাই ভাগ টু মাইনাস থিটা। তোমরা চতুর্ভাগে দেখো নব্বই ডিগ্রি পরিবর্তন মাইনাস থিটা, অল পজিটিভের ঘরেই থাকতেছে। ঠিক আছে, নব্বই ডিগ্রি হলে পরিবর্তন, সাইন আছে কস হবে, অল পজিটিভের এক নম্বর ঘরে, ওই জন্য টু থিটায় থাকবে। তো এখন সাইন সাইন কাটবো আমরা। তারপর দেখো এখানে আছে পাই ভাগ টু মাইনাস থিটা, থিটার মান দেখো ট্যান ইনভার্স টু তো আছে ট্যান ইনভার্স এক্স। এখন কি করব আমরা? অন্তরীকরণ করব। ডি ভাগ ডিএক্স নাও দুই পাশেই পাই ভাগ টু, অন্তরীকরণ করো। এখানে কনস্ট্যান্ট জিরো টু থাকবে, ট্যান ইনভার্স এক্সের অন্তরীকরণ করলে ওয়ান ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি minus two divided one plus x square. এটা হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই চতুর্ভাগের ব্যাপারটা, চতুর্ভাগটা যদি তোমরা না জানো তাহলে চতুর্ভাগ নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি। এটা ক্লাস নাইনের চতুর্ভাগ নিয়ে আমার ভিডিও লিস্টে গেলে চতুর্ভাগ নামে ক্লাস নাইন নবম শ্রেণী লেখা আছে, চতুর্ভাগ নিয়ে একটা ক্লাস আছে, সেখানে তোমরা ভালো করে দেখতে পারো। ঠিক আছে, ওখানে দেখলে তোমরা চতুর্ভাগ কী জিনিস এটা সম্পর্কে তোমাদের আর ধারণা, মানে যেটা তোমরা বোঝো না, ইনশাল্লাহ সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি, দেখে নেবা সেখান থেকে। ঠিক আছে, এখন তাহলে দেখো চারের বি নাম্বার। তাহলে চারের বি নাম্বারটা কি দেওয়া আছে দেখো, চারের বি নাম্বার দেওয়া আছে কস ইনভার্স। একবারে ধরে লেখো, ধরি y equal cos inverse one minus x square divided one plus x square. তাহলে কি করবো আমরা বলতো, এক্স সমান সমান ট্যান থিটা ধরে নিব।
এক্স সমান সমান হচ্ছে ট্যান থিটা, তাহলে থিটা সমান সমান কি লিখতে পারি? ট্যান ইনভার্স এক্স, তাহলে এখানে বসায় দাও cos inverse one minus tan square theta one plus tan square theta, ঠিক আছে? One minus tan square theta divided one plus tan square theta সমান সমান কি লেখা যায়? কস টু থিটা, কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখাইলাম। তাহলে এখানে cos inverse cos two theta, তাহলে এখান থেকে কস আর কস ইনভার্স কাটা যায়। এখন আমরা থিটার মানটা বসায় দিব, তাহলে এখান থেকে টু থিটা, তাহলে এখানে টু আর থিটা সমান সমান লেখা তো কি লেখা যায়? Tan inverse x. অন্তরীকরণ করো, ডিওয়াই ভাগ ডিএক্স, টুটা বাইরে রাখলাম, ডি ভাগ dx, tan inverse x. Tan inverse এক্স এর অন্তরীকরণ কি? ওয়ান ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার, ঠিক আছে? অথবা এটাকে যদি আমি সাজাই লিখি দুইটা উপরে, এটা উত্তর। তাহলে এখানে দেখো আমি চারে সি নাম্বারটা উঠায় রাখছি। এখন দেখো এটা আমাকে রূপান্তর করতে হবে, one plus x square divided one minus x square. তাহলে রূপান্তরগুলো আমরা কি জানি বলতো? সাইন ইনভার্স এক্স এর রূপান্তর কত? কোসেক ইনভার্স ওয়ান ভাগ এক্স। তাহলে কস এর রূপান্তর হবে, তাহলে সেকের রূপান্তর হচ্ছে কস ইনভার্স ওয়ান ভাগ এক্স, তাহলে উল্টাই যাবে, মাইনাসটা উপরে প্লাসটা নিচে, ঠিক আছে? এখন দেখো এই অঙ্কটা অর্থাৎ সি নাম্বার অঙ্কটা আর বি নাম্বার অঙ্কটা দেখো একই রকম, হুবহু একই উত্তরই আসবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। শুধু এখানে তোমাদেরকে নতুন করে করতে হচ্ছে রূপান্তরটা। যদি তোমরা রূপান্তরটা করতে পারো তাহলে তোমাদের আর সমস্যা হবে না। এইবার চারের ডিতে যাও। চারের ডি কি দেওয়া আছে একটু বই থেকে দেখে নাও। ধরি ওয়াই সমান সমান tan inverse four x divided one minus four x, তার উপর হচ্ছে স্কোয়ার।
তাহলে এখন দেখো এখানে ট্যান ইনভার্স আছে, তাহলে এই সূত্রটাকে আমাকে ট্যানে রূপান্তর করতে হবে। তাহলে ট্যানের সূত্র কি ছিল? দেখো ট্যানের যে সূত্রটা আমরা লিখছিলাম two tan theta divided one minus tan square theta, এইটা। তাহলে আমরা এক্স সমান সমান ধরে নিব, তার আগে একটু সাজাই নিই এইটা। তাহলে ট্যান ইনভার্স এখানে টু ডট টু এক্স করি আর divided one minus two x, তারপর হচ্ছে স্কোয়ার। ঠিক আছে, এই টু এক্স সমান সমান ট্যান থিটা ধরে নাও। তাহলে ধরি টু এক্স সমান সমান হচ্ছে ট্যান থিটা, আর থিটা সমান সমান লেখা যায় ট্যান ইনভার্স টু এক্স। এখন মানটা বসায় দাও, ওয়াই সমান সমান ট্যান ইনভার্স টু, আর এখানে দেখো এই টু এক্সের পরিবর্তে ট্যান থিটা ধরছি না, ট্যান থিটা বসা দাও, tan theta divided one minus tan square theta. ঠিক আছে, এই যে দেখো টু এক্সের পরিবর্তে ট্যান, তার উপর স্কোয়ার ছিল, স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি ট্যান টু থিটা, তাহলে ট্যান ইনভার্সটা ঠিক থাকবে, আর এটা হচ্ছে tan two theta, tan tan কাটা যায়, ওয়াই ইকুয়াল থাকে টু থিটা। আমি টুটা ঠিক রাখলাম, থিটার মানটা বসাই দাও, ট্যান ইনভার্স টু এক্স। এবার আমি অন্তরীকরণ করব ডিওয়াই ভাগ ডিএক্স, তাহলে টু ডি ভাগ ডিএক্স টু এক্স, তাহলে টু ট্যান ইনভার্স এক্সের অন্তরীকরণ কি ওয়ান ভাগ one plus x square, one ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাহলে টু এক্স তারপর স্কোয়ার। কিন্তু এটা কি এক্স ছিল বলো তো? না, এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এখানে টু এক্স। তাহলে এই টুটাকে আমি উপরে লিখতেছি টু ভাগ one plus four x square, দুইয়ের উপর স্কোয়ার করলে চার, আর এখানে এক্সের ওয়ান শুধু টু, তাহলে এখানে গুণ করে দাও দুই দুগুণে চার divided one plus four x square. এটা হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, এইটা হলো আমার চারের ডি। এইবার করব আমরা চারের ই। ই নাম্বারটা করো তো, ধরে নাও ওয়াই ইকুয়াল tan inverse four root x divided one minus four x. তাহলে যেহেতু ট্যান আছে কি আনতে হবে, এটাকে আমার ট্যানের সূত্রে রূপান্তর করতে হবে। তাহলে ওয়াই ইকুয়াল ট্যান, তাহলে টু টু রুট এক্স করলাম, ঠিক আছে, চারটাকে ভাঙাই দিলাম, এখানেও তাই করো, তাহলে টু করো রুট এক্স করো, তারপর স্কোয়ার। এখানে দেখো দুইয়ের উপর স্কোয়ার করলে চার, আর এখানে দিলাম রুট এক্স, স্কোয়ার রুট কাটা শুধু এক্স। এখন আমি ধরে নিব, ধরি টু রুট এক্স সমান সমান হচ্ছে ট্যান থিটা, অতএব থিটা সমান সমান লেখা যায় tan inverse two root x, ঠিক আছে। এখন বসায় দাও, তাহলে y tan inverse two tan theta divided one minus tan square theta, এটা সমান সমান আমরা কি লিখতে পারি ট্যান টু থিটা, ওয়াই সমান সমান tan inverse tan two theta, tan tan কাটা দাও, এখান থেকে কত ওয়াই সমান সমান টু থিটা। এখন এই টু থিটাটা আমি এখানে লিখতেছি, তাহলে ওয়াই সমান সমান টু, আর থিটার মানটা বসাই দাও তো এখানে, থিটার মানটা আমি বসাই দিচ্ছি, থিটার মানটা বসাই দাও tan inverse two root x. আচ্ছা এইবার অন্তরীকরণ করো, ডিওয়াই ভাগ ডিএক্স, তাহলে টু ডি ভাগ dx tan inverse two root x, আর ট্যান ইনভার্স এক্সের অন্তরীকরণ করলে কি হয় ওয়ান ভাগ one plus x square, one ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাহলে টু রুট এক্স তারপর স্কোয়ার, কিন্তু এটা কি এক্স ছিল না, এটার আবার অন্তরীকরণ করতে হবে, ডি ভাগ ডিএক্স টু রুট এক্স, তাহলে এই দিকে থাকতেছে টু ভাগ ওয়ান ফোর এক্স স্কোয়ার, ও শুধু ফোর এক্স স্কোয়ার রুট কাটা, আর এখান থাকে টু, আর রুট এক্সের অন্তরীকরণ করলে ওয়ান ভাগ টু রুট এক্স, তাহলে এই টু এই টু কাটা যায়, তাহলে আমি এখানে একটু সাজায় লিখতে পারি, উপরে থাকতেছে টু, নিচে হচ্ছে root x one plus four x, এই হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। অনেক চাপাচাপি হয়ে গেল এখানে।
ঠিক আছে, আসলে অন্তরীকরণগুলো সবগুলোই যেভাবে করাচ্ছি এগুলো সবগুলো একই রকম করেই। এখন দেখো আমরা এখন ই নাম্বার করলাম, এখন করব হচ্ছে এফ নাম্বার। এফ নাম্বার দেখো কি দেওয়া আছে, ধরি ওয়াই সমান সমান এখানে দেওয়া আছে sine inverse four x divided one plus four x square. একটু ভাঙ্গায় নাও আগে, ওয়াই তাহলে two dot two sine x, two dot two x, আর এখানে লেখো ওয়ান প্লাস টু এক্স, তারপর হচ্ছে স্কোয়ার। টু এক্স সমান সমান ট্যান থিটা ধরো, থিটার মানটা বসায় দাও, ট্যান ইনভার্স টু এক্স বসায় দাও। এবার এখানে যদি আমি মানগুলো বসাই তাহলে y equal sine inverse two tan theta divided one plus tan square theta. বুঝতে পারতেছো আগের মতো করি, তাহলে প্লাস থাকলে কি আসে সাইন, তাহলে এখানে আছে আগে থেকে যা ছিল তাই, আর এখন আসবে সাইন টু থিটা। তাহলে এখানে হচ্ছে y equal two theta two, আর থিটার মানটা বসায় দাও ট্যান ইনভার্স টু এক্স। এখন আমরা অন্তরীকরণ করব, ডিওয়াই ভাগ ডিএক্স টু ইন্টু ডি ভাগ ডিএক্স, ঠিক আছে, টু থাক, ট্যান ইনভার্স এক্সের অন্তরীকরণ ওয়ান ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার, কিন্তু এটা কি এক্স ছিল না, আবার অন্তরীকরণ করো টু এক্স, তাহলে এখানে টু ভাগ one plus four x square, তাহলে এখানে টু এক্সের হচ্ছে ওয়ান, তাহলে আমরা এখানে লিখতে পারি দুই দুগুণে চার four one plus four x square, এইটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন লেখো জি নাম্বার, ধরি লেখো ওয়াই সমান সমান sine inverse two x divided one plus x square. দেখো এখানে কোনো কিছুই করতে হবে না, এক্স সমান সমান ট্যান থিটা ধরলেই হবে। ধরি এক্স সমান ট্যান থিটা, থিটার মানটা বাইর করে নাও, ট্যান ইনভার্স এক্স সরাসরি বসায় দাও, তাহলে two tan theta divided one plus tan square theta, বাকিটুকু করে নিও আর উপরেরটা দেখে, ঠিক আছে। এটাতে কোনো পরিবর্তন নাই, আগে যা ছিল তাই, মানে সূত্র সরাসরি বসাই দিলেই হয়ে যাবে। এটা তোমাদের করে নিতে হবে। তারপর দেখো আমরা এখন করব এইচ নাম্বার, এইচ নাম্বার লেখো, ধরি ওয়াই সমান সমান sine inverse six x divided one plus nine x square. তাহলে এটাকে একটু ভাঙ্গায় দাও, ওয়াই ঠিক রাখো, sine inverse two dot three x one plus three x তারপরে স্কোয়ার। এখন থ্রি এক্স সমান সমান ধরে নাও ট্যান থিটা, থিটার মানটা বসায় দাও, ঠিক আছে। এখন মানটা বসায় দাও ওয়াই, তাহলে এখানে আছে sine two tan theta one plus tan square theta, এটা সমান সমান কি লেখা যায় সাইন টু থিটা। সূত্রগুলো আমি সবার আগে লিখে দিচ্ছি, তোমরা একটু ওগুলো ভালো করে দেখে নিও। এটা এটা কাটা যায়, তাহলে এখানে থাকে হচ্ছে টু থিটা। এখন টু থিটার মানটা বসাতে তো একবারে ট্যান ইনভার্স থ্রি এক্স। এখন অন্তরীকরণ করো, ডিওয়াই ভাগ ডিএক্স, টুটা বাইরে থাকলো ডি ভাগ ডিএক্স, tan inverse three x. অন্তরীকরণ করো, টু থাকলো ওয়ান ভাগ one plus x square, one plus x square, তাহলে থ্রি এক্স তারপর স্কোয়ার। কিন্তু এটা কি এক্স ছিল? না, এটা ছিল থ্রি এক্স। আবার অন্তরীকরণ করো, তাহলে এটা হচ্ছে two one plus nine x square, আর এখানে শুধু থ্রি ইকুয়াল তিন দুগুণে ছয়, এক্সের ওয়ান, তাহলে এটা এটা গুণ করো তিন দুগুণে ছয়, one plus nine x square. এটাই হচ্ছে আমার উত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন করব আমি I number. দেখো তাহলে লেখো ধরি y equal tan inverse two root x divided one minus x. একটু তোমাদের এখানে সাজায় নিতে হবে। তাহলে লেখো y equal tan inverse two root x divided one minus root x, তারপর হচ্ছে স্কোয়ার, কারণ এখানে স্কোয়ার রুট কাটো, আগের জিনিস এক্স যা আছে তাই থাকবে। এখন রুট এক্স সমান সমান ট্যান থিটা ধরে নাও, এটা কিন্তু তোমাদেরকে দেখাইতে হবে, পাশে যেটা করাচ্ছি এটা দেখাইতে হবে, ট্যান ইনভার্স রুট এক্স। এখন বসায় দাও তো, ওয়াই সমান সমান two tan theta divided one minus tan square theta. ঠিক আছে, এটা সমান সমান কি লেখা যায়? আমরা ট্যান টু থিটা লিখতে পারবো। আচ্ছা, এটা সমান সমান ট্যান টু থিটা, তাহলে ওয়াই ইকুয়াল ট্যান ইনভার্স, আর এটা সমান সমান আছে tan two theta, tan tan কাটা যায়, ওয়াই এখানে আছে শুধু two theta, two tan inverse হচ্ছে রুট এক্স। এখন অন্তরীকরণ করো, ডিওয়াই ভাগ ডিএক্স টু, ডি ভাগ dx tan inverse root x two. Tan এক্সের অন্তরীকরণ করলে কি হয় বলো তো? ওয়ান ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাহলে রুট এক্স তারপর স্কোয়ার। কিন্তু এটা কি এক্স ছিল বলো তো? এটা এক্স না, তাহলে এটার আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এই টুটা উপরে থাক, এটা স্কোয়ার রুট কাটাও, এখানে ওয়ান প্লাস এক্স, আর রুট এক্সের অন্তরীকরণ কি বলতো? ওয়ান ভাগ টু রুট এক্স। এটা তোমাদেরকে মুখস্থ করতে বলছিলাম, এবং কিভাবে আসে সেগুলো আমি দেখাইছি, তোমরা আগের ভিডিওগুলো দেখো।
ঠিক আছে, তাহলে এখন থেকে একটু একটু কাটা যায়, তাহলে আমি এটা লিখতে পারি root x into one plus x. এটাই হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমাদেরকে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।